ধর্মীয় পর্যটন শিল্পে বিশেষ নজর। কসবেশ্বরী মন্দির এবং চতুর্দশ দেবতা মন্দির উন্নয়নের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সে সাথে মুখ্যমন্ত্রী বলেন, মানুষের সুখ স্বাচ্ছন্দ্য, জীবন জীবিকা পরিকাঠামো উন্নয়নের সাথেই সম্পৃক্ত।
রাজ্যের পর্যটন শিল্পের উন্নয়নে সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। এর ফলশ্রুতিতে বিগত সময়ের তুলনায় রাজ্যের পর্যটন ক্ষেত্রগুলিতে পর্যটকদের আগমন যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি পর্যটনে লক্ষ্মী লাভ হয়েছে রাজ্য সরকারের। এই দাবি পর্যটন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের। রাজ্য সরকার ধর্মীয় পর্যটন শিল্পেও বিশেষ নজর দিয়েছে। এই অঙ্গ হিসেবে শুক্রবার কসবেশ্বরী ও চতুর্দশ দেবতা মন্দিরের উন্নয়নের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। বিশালগড় কমলা সাগর বিধানসভার কসবেশ্বরী মন্দির প্রাঙ্গণে আয়োজিত 32 কোটি টাকারও অধিক ব্যয়ের এই দুটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সাথে উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সিপাহীজলা জেলা সভাপতি সুপ্রিয়া দাস, তথ্য বিধায়ক বিধায়িকা অন্তরা সরকার দেব, পর্যটন দপ্তরের সচিব, সিপাহী জেলা শাসক সহ অন্যান্যরা। তাছাড়া চতুর্দশ দেবতা মন্দির থেকে ভার্চুয়ালি এই অনুষ্ঠানে যোগদান করেন বিধায়ক রতন চক্রবর্তী। এদিনকার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে কসবেশ্বরী মন্দির ও চতুর্দশ দেবতা মন্দিরের ঐতিহ্য সবার সামনে তুলে ধরেন।
যে এখানে দুটো যে আমাদের যে ধর্মীয় পর্যটন কেন্দ্র, সেটাকে আমরা উচ্চ মানের, উচ্চ গ্রামের যাতে হয়, সেই দিকে কিন্তু আমরা চেষ্টা করি। আমরা জানি এখানে কসবা কালীবাড়ি এবং এই চতুর্দশ দেবতা মন্দির, সেখানে কিন্তু প্রতি বছরই মেলার আয়োজন হয়। এবং এই মেলাতে সেপ্টেম্বর অক্টোবর মাসে যে ভাদ্র মেলা, সেটা এই আমাদের কসবেশ্বরী মন্দিরের সামনে হয়ে থাকে। এবং শুধু ত্রিপুরার মানুষ না, ইভেন বাংলাদেশ থেকেও মানুষ এখানে আসে। আমরা ছোটবেলায় এটা দেখেছি। এবং এমন একটা অবস্থা ছিল এখানে যে এটাকে মানে মনে হতো যে এইভাবেই বুঝি জীবন, এইভাবেই বুঝি চলে। কিন্তু এখন আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। আপনারা টিভি স্ক্রিনে আপনারা দেখেছেন কত সুন্দরভাবে আগামী দিন এখানে যে পুরাতন যে আমাদের ধর্মীয় স্থান, সেটাকে বজায় রেখে যে স্বাচ্ছন্দ্যের যে বিষয়, সেটা কিন্তু এখানে পর্যটন দপ্তর থেকে এখানে
সেই সাথেই মুখ্যমন্ত্রী বলেন, মানুষের সুখ স্বাচ্ছন্দ্য জীবন জীবিকা পরিকাঠামো উন্নয়নের সাথে সম্পৃক্ত।
ইনফ্রাস্ট্রাকচারের যে আমরা যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে আমরা নিয়েছি এবং অন্যান্য ক্ষেত্রেও আমরা বিভিন্নভাবে ট্রেসপে আমরা প্রায় 1400 কোটি টাকা আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে নিয়েছি। ইন্দো জার্মান যে প্রকল্প আছে, সেখানেও আমরা নিয়েছি। বিভিন্ন ক্ষেত্রে আমরা এলিমেন্ট প্রজেক্টে প্রায় 1800 কোটি টাকা নিয়েছি ফরেস্ট ডিপার্টমেন্ট। আমরা নিচ্ছি, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার আমরা ইনফ্রাস্ট্রাকচার মানে মানি বিগেটস মানি। আমরা টাকা খরচ করলেই টাকা আসবে এবং সৌন্দর্যায়নের সাথে সাথে মানুষ কিন্তু বাইরের মানুষও আসবে এবং সুখ স্বাচ্ছন্দ্য এবং আমাদের যে জীবন জীবিকা তাতে কিন্তু অনেক বেশি উৎকৃষ্ট হয়।
অনুষ্ঠানে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে কসবেশ্বরী মন্দিরে 18 কোটি টাকার উপর ব্যয় করা হবে। সেই সাথে চতুর্দশ দেবতা মন্দিরের জন্য 13 কোটি টাকার উপর ব্যয় করে আধুনিক রূপ দেওয়া হবে। Bureau report, news Vanguard.